Oh, malakas ang paa ni Malinoy. Pasa sa kabila. Oh, sinagot ang puting kambing. Ang ganda ng
তো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আজকে ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের হাসি আর আটকে রাখতে পারবেন না। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনারা আপনাদের হাসি আর আটকে রাখতে পারবেন না।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই যায়।
বন্ধুরা, এ বলে রিক্সা বলার তাহলে আমরা পড়ালেখা করে কি করলাম?
শীতকাল আসছে, ছোট হয়ে যাবে। আমি আবার বড় চ্যাং মাছ ছাড়া খাই না। তোমরা?
আরে উনি মাছের কথা বলছে, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। বন্ধুরা, এই পাঠা আর পাঠির কর্মকাণ্ড দেখলে আপনারা আপনাদের হাসি আর আটকে রাখতে পারবেন না। বন্ধুরা, এভাবে যদি বিজ্ঞাপন দেওয়া যায় তাহলে তো কাস্টমারের অভাব হবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমার সাথে পারি, তুমি ছাড়া এইসব কথা, তুমি ছাড়া এইসব।
বন্ধুরা, এটা আবার কে বানালো? তাকে তো অস্কার দেওয়া উচিত। বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কে দিয়া লাগিও। ওয়ালাইকুম আসসালাম। আমার বিয়ে হইছে। ওহো, সরি, my.
বন্ধুরা, এটা আবার কেমন প্রপোজ স্টাইল, আপনারা যদি জানেন কমেন্টে জানিয়ে যান। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের হাসি আর আটকে রাখতে পারবেন না। বন্ধুরা, এটা কার বান্ধবী হতে পারে কমেন্টে মেনশন করে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের হাসি আর আটকে রাখতে পারবেন না। বন্ধুরা, এরকম যত্নশীল কর্মী হলে তো ফলন বাম্পার হবেই, আপনারা কি বলেন? বন্ধুরা, এটা আবার কেমন ধান কাটার পদ্ধতি, কেউ যদি আগে দেখে থাকেন কমেন্টে জানিয়ে যান। বন্ধুরা, এটা কার বন্ধু হতে পারে কমেন্টে মেনশন করে যান। বন্ধুরা, এটা আবার কোন বিজ্ঞানীর কাজ? বন্ধুরা, আপনার কাছে আইফোন নেই, সমস্যা নেই, আপনারা কীভাবে আইফোন বানাবেন এই দেখে নেন।
বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। কার কার সাথে এমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা, এত মশাদেরকে না খাইয়ে মেরে ফেলার ব্যবস্থা করে ফেলেছে। প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন প্রেমিক পাগল বন্ধু থাকে। বন্ধুরা, এমন বন্ধুদেরকে মেনশন করে যান। এই ভিডিওটি দেখার পর বন্ধুরা আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা, এই কাকুর কর্মকাণ্ড দেখলে আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। দেখেন আজকালকার পোলাপান স্কুল কলেজের নাম করে পার্কে বসে কি করে। বন্ধুরা, এই বানরের কর্মকাণ্ড দেখে আপনারা আপনাদের হাসি আর ধরে রাখতে পারবেন না। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের হাসি আর ধরে রাখতে পারবেন না। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলবেন।
চুপ করে বাচ্চা, দেখতে পাচ্ছি না ছয় হলো।
বন্ধুরা, এটা কার বাবা হতে পারে কমেন্টে মেনশন করে যাবেন।
मैं भोसड़ी के पागल है क्या?
বন্ধুরা, এটা কার বান্ধবী হতে পারে? এটা তো আমার বান্ধবী সকিনা। বন্ধুরা, এই বানরের বাদরামি দেখে আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ও তাই তো কই, আমগর হুজুর কই গেছে, শালাই জান্নাতের ভেতর ঢুকে ডান্স আরম্ভ করে দিয়েছে।
আমি আপনার ভালোবাসি, নাটক করছি।
বন্ধুরা, এভাবে 6 মাস প্রেম করে সবাই প্যাক করে চলে যায়। বন্ধুরা, কাকুর এই বয়সে যে তা জানি না যুবক বয়সে কেমন ছিল। বন্ধুরা, এই ধরনের মেয়ে যে বিয়ে করবে তার কপালটা কেমন হবে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যাবেন।
মা ফাতেমার নবী কোন বিসমিল্লাহ 99 1,24,000 টাকা মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ লাম মিম 313 জন আব্বা।
বন্ধুরা, এত পূর্ণতা পাওয়ার আগে সব শেষ করে দিল। বন্ধুরা, কাকুর ডান্সের জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, এই কাকুর কর্মকাণ্ড দেখলে আপনারা আপনাদের হাসি আর ধরে রাখতে পারবেন না। যাই হোক বন্ধুরা, চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভাইরে ভাই, যে বাড়ি দিছে মনে হয় না যে একটা রগ আস্তে আছে, একদম ফাতা ফাতা করে ফেলছে। তো বন্ধুরা যাই বলেন না কেন, এদের মতো ইতর মনে হয় না আরো দুইটি আছে। তুই যেভাবে ভিডিও করতেছিস এইভাবে ভিডিও করলে ভিউজ আসবে না তো। তুই এক কাজ কর, টয়লেটের ভিতরে হাত দিয়ে, হাত দিয়ে কতটা গুনে গুনিয়া মুখের মধ্যে মাখা, তারপর ওইটা দেখা, ওইটা দেখা যদি কিছু ভিউজ বেশি আসে আর কি।
হ্যাঁ নানি, আপনাকে এখন যদি ছবি করতে দেওয়া হয় তাহলে কোন নায়কের সাথে ছবি করবেন? হিরো আলম না হচ্ছে জনি সিং?
জনসী।
জনি সিং।